হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপে কাউকে ব্লক আনব্লক কিভাবে করবেন। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপে আপনি কিভাবে কাউকে ব্লক আনব্লক করতে পারেন ভিডিওটি আপনার জন্য। তো করবেন কি, আপনি যাকে ব্লক করতে চান আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করে এভাবে চলে আসবে। তো আপনি যে নাম্বারটি ব্লক করতে চান সেটিতে ক্লিক করে দেবেন। ধরে নিন আমি এই নাম্বারটিকে ব্লক করব, তো আমি এটিতে ক্লিক করে দেবো। এটিতে ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো একে ব্লক করার জন্য করবেন কি, সিম্পলি থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মোর অপশান, তো মোরে ক্লিক করে দেবেন। মোরে ক্লিক করে দিতেই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ব্লকের অপশান চলে এসেছে। তো আপনি যদি চান একে ব্লক করে দিতে, তো আপনি করবেন কি, এই ব্লকে ক্লিক করে দেবেন। চলুন আমি ব্লকে ক্লিক করে দিচ্ছি। ব্লকে ক্লিক করে দিতে এইরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসলো। আপনার কাছে পারমিশন চাইছে, আপনি কি ব্লক করতে চাইছেন? হ্যাঁ, আমি ব্লক করতে চাইছি, তো ব্লকে ক্লিক করে দেবো। ব্লকে ক্লিক করে দিতেই এই নাম্বারটি ব্লক হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বারটি ব্লক হয়ে গেছে। এবার আপনি একে আনব্লক করতে চাইলে করবেন কি, সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে সেটিং অপশান আসছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতে আপনি এখানে দেখতেই পাচ্ছেন প্রাইভেসির অপশান, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার নিচে আসবেন, স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতেই পাচ্ছেন কন্ট্যাক্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে এখানে দেখতেই পাচ্ছেন ব্লকড কন্ট্যাক্ট, এখানে অপশান চলে এসেছে। আমি অনেকগুলিকে ব্লক করে রেখেছি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতেই আপনার কাছে সমস্ত ব্লক কন্ট্যাক্ট ওপেন হয়ে চলে আসবে। আমি যাকে আনব্লক করতে চাইছি নিচে যাব এবং নিচে গিয়ে এখানে দেখে নেব। এই দেখতেই পাচ্ছেন আপনারা এখানে শো করে গেছে। তো আমি একে আনব্লক করব, তো এর উপর ক্লিক করে দেবো। এর উপর ক্লিক করে দিতে আবার আপনার কাছে পারমিশন চেয়েছে, এখানে যেমনই ক্লিক করব এখান থেকে আনব্লক হয়ে যাবে। তো চলুন আমি ক্লিক করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ক্লিক করে দিলাম এবং আনব্লক হয়ে গেল। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপে কাউকে ব্লক আনব্লক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।